ঈমানদাররা কি করে আপনি বুঝতে পারবেন আর ঈমানদারের কি বৈশিষ্ট্য পাওয়া যাবে তো আল্লাহ বলেছেন সোনা তাহারী ছয় নম্বর আর আল্লাহ বলেছেন ইয়া আঞ্জোখান না আমানু কু আমফুসা কম আল্লাহ বলেছেন কু আমফুসা কম আহলি কম নার আল্লাহ তালা বলেছেন। ইমানদার যে মমিন হবে সে নিজে জাহান নাম থেকে বাঁচবে আহালকে বাঁচাবে কেননা আমার আল্লাহ বলেছেন হে ইমানদার গণমিন সকল তুমি নিজে জাহান নাম থেকে বাঁচ এবং তুমি তোমার আহাল পরিবারকে জাহান নাম থেকে বাঁচাও মমিনের গুণ হবে মমিনের বৈশিষ্ট্য হবে যে নিজে জাহার নাম থেকে বাঁচবে এবং তার আউলা সন্তান তার আহাল পরিবার মেয়ে ছেলে স্ত্রীকে তার পরিবারকে জাহান্নাম নাম থেকে বাঁচাবে আজকে বর্তমান দেখেন যারা বাঁচাই না আর কিছু কিছু মানুষ নিজের জাহার নাম থেকে বাঁচে কিছু কিছু ইমানদার দেখেন কেমন আছে সাত বছর হয়ে গেল হাজি আপ্নু সাতার পঞ্চাশ বছরে হাজি হয়েছে হজ করে বাড়ি এসেছে হাজি আপ্নু সাতারের ষাট বছর হয়ে গেল কোনো শিশি রাত্রিতে গভীর রাতে ঠান্ডা পানিতে যেন উজু করে নাই ঠান্ডা পানিতে উজু করার পর তাহাজুদের সালাত সলা করে মসজিদে চলে যায় মসজিদে সালাত আদায় করলো তাহাজুদের সলা তাদাই করলো তারপরে যখন ফজরের আজান হয়ে গেল ফজরের সলাতে ফজর সালাতের পূর্বেই দুই রিকা সুন্নাত আদায় করলো কেন ফজরের আগে যেই ব্যক্তি তুই রাকাত সুন্নাত আদায় করবে ফজরের আগে ফজর সালাতের আগের দুই রাকাতের সুন্নাতের কতটা মূল্য রয়েছে আল্লাহ আর নবী বলেছেন রাকাআত আল ফাজর খায়রুম মিন দুনিযা ফিহা সুন্নাতের কতটা মূল্য রয়েছে আসমানের নিচে জমিনের উপরে আসমানের নিচে জমিনের উপরে যত যা কিছু আছে দুনিয়ার বুকে জবতিও যাচ্ছে সব চাইতে দুনিয়ার মধ্যেখানে যাচ্ছে তার তো মূল্যবান হলো ফজরের দুই রেখা সুন্নাতের তা মূল্য রয়েছে হাজি আবু সাত্তার তাহাজ্জুদের সালাত আদায় করলো কেন না তো জাহান্নাম থেকে বাঁচার জন্য ফজরের আগে দুই রাকাত সুন্নাত আদায় করলো ফজরের সালাত আদায় করলো জামাতের সঙ্গে এবার যখন হাজি সাহেব বয়স্ক বার্ধক্য মানো যখন বাড়ি চলে যায় বাড়ি যাওয়ার পর ইয়া উচ্চারণ করে বললো না ছেলে মেয়েদেরকে বললো না আব্দুল্লা আব্দুর রহমান আব্দুর রহমান বাটা ও ছোলা দাদাই কর তার মেয়েদেরকে বলল না 30 বছরের নবযুবান ছেলে শুইয়া রয়েছে 40 বছরের যুবতী মারিয়াম জানো তার মে আছে একবার মুখে উচ্চারণ করে বল না তার ছেলে মেয়েদেরকে সালাতের কথা বল না তার মানে নিজে রাত 3টার সময় উঠেছে জাহান্নাম থেকে বাঁচার জন্য কিন্তু তার আহাল পরিবারকে জাহান্নামের দিকে ঠেলে দিলো আপনি এমন একজন পিতা চার জন আপনি মাথার কে পায়ে ফেলে চার জন আপনি মাথার ঘামকে পায়ে ফেলে দিয়ে চার জন আপনি ইনকাম করে যে ছেলে মেয়েদেরকে মুখে অন্ন তুলে দিয়েছেন সেই ছেলে মেয়েদেরকে খাবার তুলে দিয়েছেন এতটা মায়া এতটা মহব্বত এতটা যেন ভালোবাসা কিন্তু একবার কি ভেবেছেন নিজের সন্তানের কতটা

ইমানদারের আলামাত হতে পারে না এটা কোনো দিন মমিনের বৈশিষ্ট্য হতে পারে না কেন কেন বোখারির হাদিস আল্লাহর নবী বলেছেন আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি প্রত্যেকই দায়িত্ব নিজ দায়িত্বশীল কাল কিয়ামতের ময়দানে আপন আপন দায়িত্ব সম্পর্কে কিয়ামতের ময়দানে কি করা হবে তার পরে আলি লাল বলেছেন আর রচুল রায় ফিয়া লেহে বহু বা মা শুনতান রায়া দেহে ঠাণ্ডি হলান একজন পুরুষ হলো তার পরিবারের অভিভাবক আপনার 5টা ছেলে আছে 2টা মেয়ে আছে একজন স্ত্রী রয়েছে টোটাল হলো 8 এই 8 জন যে আপনার অধীনস্থ রয়েছে এই আপনার 8 জন যারা আপনার অধীনস্থে যারা রয়েছে এই অধীনস্থদের সম্পর্কে কাল কেয়ামতের ময়দানে জবাব দিতে হবে যদি লাতাদাই করে আর ছেলে মেয়ে যদি না করে কিয়ামতের ময়দানে এই ছেলে মেয়ে সম্পর্কে আপনাকে জিজ্ঞাসিত করা হবে কেন আপনি হলেন তাদের অভিভাবক কেন আপনি হলেন তাদের মালিকানা সূত্রে আপনি রয়েছে যদি আপনি নিজে জাহান্নাম থেকে তার ছেলেদেরকে যদি আপনি জাহান্নামে ঠেলে দেন এটা কোনোদিন মমিনের বৈশিষ্ট্য হতে পারে না তার জন্য আমাল আল্লাহ বলেছেন ইয়া

হাল পরিবারকে জাহার নাম থেকে বাঁচাবে যতগুলো আমার সম্মুখে বসে আছেন খুব সুন্দরভাবে বসে আছেন তবে নিজের একবার অন্তরকে প্রশ্ন করেন বলছি না যে দুই হাত উঁচু করে উড়ে উত্তোলন করে দেখান কার কার ছেলে সলা তাদের করছে এটা বলছি না নিজের বিবেকে একবার ভাবেন নিজের ব্রেন কে নিজের অন্তর নিজের বিবেক কে আপনি নিজেই প্রশ্ন করেন আপনার ছেলে মেয়ে মসজিদে যায় আপনার ছেলে মসজিদে সলাতাদের জন্য যায় মেয়েটা ফজরের সময় উঠে তো নিজের স্ত্রীটাকে উঠাতে পারেন ফজরের সলাতে নিজের আহাল পরিবার সলাত আদায় করে তো আপনি তো তাদের অভিভাবক আপনার তো তারা অধীনস্থ রয়েছে আপনার অধীনস্থদেরকে আপনি পারেন তো যদি কালে না পারেন তাহলে খবর আছে নিজে জাহান্নাম থেকে যত দাঁড়িয়েছে না টুপি ছাড়ে টুপি পরে টুপা পরে মসজিদে একবারে সবসে বসে আছেন আর পরিবারের কোনো খবর নাই নামাজে খবর নাই এটা কি মুমিনের আলামত হতে পারে নিজের অন্তরকে বিবেককে প্রশ্ন করেন নিজে একবার চিন্তা ভাবনা করেন ফজর থেকে কি বলবেন সেটা আপনার ব্যাপার আর বলার দরকার নেই এবার দেখেন মুমিন যে হবে সে মরণকে শরণ করবে বেশি বেশি করে জাহান্নাম থেকে বাঁচবে আর মরণকে বেশি বেশি করে শরণ করবে এরপর সব চাইতে চালাক সব চাইতে বুদ্ধিমান নমিন সব চাইতে বুদ্ধিমান ইমানদার কে না তো যে ব্যক্তি মরণ কে বেশি স্মরণ করে এরপর ইবনে মাজা শরীফের হাদিস চার হাজার দুই শত উনষাট নাম্বার হাদিস আল্লাহ রসুল সাল আলী সাল্লামের কাছে আনসারিদের এক ব্যক্তি এসে প্রশ্ন করলেন আল্লাহর নবী আপনি বলেন চাইতে ভালো ইমানদার কে প্রশ্ন করলেন আল্লাহ নবী সব চাইতে বুদ্ধিমান ইমানদারকে আল্লাহর নবী তখন বললেন এক তার হোম লিল মাউতে করা যেই ব্যক্তি বেশি বেশি করে মরণকে স্মরণ করবে সেই ব্যক্তি হল সব চালা যেই ব্যক্তি বেশি বেশি মরণকে স্মরণ করবে সেই ব্যক্তি হল সব বুদ্ধিমান ইমানদার নবী করার কথা বলেছেন মরণকে দ্বিতীয় নাম্বার নবীজি বললেন সব চাইতে চালাক ইমানদারকে না তো এক নাম্বার হলো যে মরণকে বেশি স্মরণ করবে দুই নাম্বার হলো পৃথিবী বেঁচে থাকা কালীন দুনিয়াতে বেঁচে থাকা কালীন জীব দশাই আখেরাতের জন্য আমল গুলোকে অগ্রিম পাঠিয়ে দেয় এবাদতের মাধ্যমে জিকির রাজগারের মাধ্যমে আর দান খয়রাতের মাধ্যমে আমল গুলোকে আখেরাতের জন্য সেরেলি করে নেবে সেই ব্যক্তি হলো সব চাইতে চালাক তার মানে মরণকে স্মরণ করলে বুদ্ধিমান ইমানদার এবার আপনি দেখেন চব্বিশটা ঘন্টা সাত দিনে একটা সপ্তাহ ত্রিশ দিনে একটা মাস বারোটা মাসে একটা বছর আপনি একবার নিজের বিবেকে ভাবেন কতক্ষণ মৌতাকে চিন্তা করেন ছেলে মেয়েদেরকে ছেড়ে চলে যেতে হবে একাই জনগরি স্থানে নিরার্থনা করে সুইত হতে হবে সেখানে এমন এক জায়গা সেখানে চলে গেলে কোনো খবর আসবে না যাবে না একাই সুইত হয়ে থাকতে হবে এই মরণটাকে নিয়ে কোনো দিন কে টেনশন করেছেন আল্লাহর নবী মরণকে শরণ করার কথা বলেছেন তিরমিজি শরীফের হাদিস 2307 নাম্বার হাদিস হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন আল্লাহ আল্লাহর নবী বলেছে ফাসির যিকরা তোমরা মরণকে তোমরা বেশি বেশি করে শরণ করো ইয়ানিল মাওত তোমরা মরণটাকে বেশি বেশি করে শরণ করো কেন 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 আল্লাহর নবী মরণকে শরণ করার কথা কেন বলেছেন মরণকে শরণ করলে কি লাভ হবে তো আল্লাহর নবী বলেছেন আহা দিবিল্লাহ মরণ এমন একটা सब्जेक्ट মারোন এমন একটা বস্তু পৃথিবীর যতগুলো মজা আছে কোনই সিজ্জবানি আছে পৃথিবীর যতগুলো মজা আছে সমস্ত দুনিয়ার সাথেকে ধ্বংস করে দেয় সেটাই হলো ম যখন আপনি বেশি বেশি করে মরণটাকে শরণ করবেন পি চাচ্ছিস ওই শিষ্যবাণীর মজা দুনিয়ার যত সার তখন আপনাকে যেন দুনিয়ার ভালো লাগবে না যখন আপনি মরণকে স্মরণ করবেন তখন যেন আপনাকে দুনিয়া ভালো লাগবে না যখন আপনার দুনিয়া ভালো লাগবে না তখন আপনার এবাদতে যেন মনটা মনোযোগী হবে মনটা যেন আরো বৃদ্ধি পাবে এবাদতের জন্য হারিস বিন মালিক হে আল্লাহর নবী বলছেন হারিস বিন মালিক তুমি বলো তোমার সকাল বেলাটা কেমন ভাবে কেটেছে তোমার সকালবেলাটা কিভাবে কেটেছে হারিস মালিক বলেন আল্লাহ রবি আমার সকাল বেলাটা প্রকৃত ইমানদার মবিন হিসাবে কেটেছে আল্লাহ নবী বললেন হারিস বিন মালিক প্রত্যেকটা কথার ভিতরে যেন হাকি থাকে সত্যতা থাকে তুমি যে নিজেকে ইমানদার দাবি করেছ তবে তোমার সত্যতা যেন কি লুকিয়ে রয়েছে তুমি বলো হারিস বিন মালিক বলেন আল্লাহর নবী আমি তিনটা কারণে যেন নিজেকে প্রকৃত ইমানদার মনে করি তখন নবীজিকে বললেন এক নাম্বার হলো আল্লাহর নবী আমাকে যেন দুনিয়া যেন ভালো লাগে না দুনিয়ার যত স্বাদ আছে এ দুনিয়ার যত মজা আছে দুনিয়ার যত স্বাদ আছে আমাকে যেন কিছুই যেন ভালো লাগে না দুই নাম্বার হলো আমি সারা দিন যেন সিয়াম অবস্থায় থাকি আর সিয়াম পালন করে যেন আমি পিপাসার্থ অবস্থায় কাটিয়ে দিই নাম্বার তিন আমি রাত জেগে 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 আমি এবাদতের মাথমেয় অনুরাতকে অতিবাহিত করে দেই আমি সারা রাত ছনো ঘুমায় না তার মানে সাহাবি বলেন আমি রাত জেগে জেগে যেন ইবাদত করি তার মানে সাহাবি বলতে চাইছেন আমি রাত থেকে জেগে জেগে ইবাদত করি রাত্রিটাকে বেশিরভাগ সময় ইবাদতের মাধ্যমে কাটিয়ে দেই জন্য সে নিজেকে ईमानदार বলে দাবি করে আপনি নিজেকে ईमानदार বলে দাবি করেছেন হিসাব সালাত আদায় করলে আবার উঠলে হিমানদার ছেন সারা না এক একটা শুনেন শোনেন নবী সাহাবিদেরকে বলছেন ও আমার সাহাবি তোমরা শোন রেখে দাও তুমি রয়েছে এমন একটা সুন্দর দামি জান্নাত রয়েছে সেই জান্নাতের ভিতরে থেকে বাইরে দেখা যায় যার ভিতর থেকে বাইরে দেখা যায় যার বাহির থেকে জানো ভিতর দেখা যায় কেমন এক দামি জান্নাত রয়েছে যার ভিতর থেকে জানো বাইরে দেখা যায় সাহাবীরা বললেন ইয়া রাসূলুল্লাহ আল্লাহর নবী আপনি বলেন কি এমন আমল করেন রাখি এমন আমল করলে এত সুন্দর দামি জান্নাতে যেতে পারা যাবে আল্লাহর নবী তখন তিনটা কথা বললেন এক নাম্বার বলল ইমান আতাবাল কালা ওয়া আদম সিয়া ওয়া সাল্লা বিল লাইল ওয়ান নাসিয়াম নবীজি বললেন এক নাম্বার যার মুখের ভাষা ভালো হবে যার মুখের ভাষা নরম হবে যার মুখের ভাষা ভালো হবে সে এত সুন্দর দামি জান্নাতের ভিতরে চলে যাবে দুই নাম্বার যারা বেশি বেশি করে সিয়াম পালন করবে খরচ সিয়াম ব্যতীত নফল সিয়াম অনন্য মাসে জানো বেশি বেশি করে নফল সিয়াম পালন করবে নাম্বার তিন নবীজি বললেন মসল্লা বিল্লাই দিন রাত্রিতে বেশি বেশি করে ইবাদত করবে মানুষ যখন ঘুমিয়ে যায় আপনাদের বাকি যা পরে সারা গ্রাম বাসি যেন ঘুমায় কেউ যেন জেগে না রাত দুইটার সময় এক এক ক্ষণ করে শীত রাত্রিতে যেন আপনি উজো করে মসজিদে

আল্লাহর ক্ষমা চাইবে কেন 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 একটা কথা শুনে রেখে দেবেন মানুষ গুনা কারণে জাহান নাম যাবে না মানুষ পাপের কারণে জাহান নাম যাবে না মানুষ গুনা করার কারণে যেন জাহান নাম যাবে না কেন কেন আমি আপনি যদি পাপ না করতাম গুনা না করতাম আদম সন্তান যদি পাপ না করতো আল্লাহ আমাদের খেয়ে যেন ধ্বংস করে দিত আমাদেরকে ধ্বংস করে তারপরে অনন্য আল্লাহ জাতি তৈরি করতেন ছাড়া যেন পাপ ধরে তার মানে আদম সন্তান পাপ করবে বিশ্বনবী নবী নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলহি বলেছেন প্রত্যেকটা আদম সন্তানই তো পাপে কিন্তু মিসখাতের হাদিস নবীজি বলেছেন সব

আমাকে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে সাহাবীরা যখন সঙ্গে সঙ্গে নবীজির কাছে চলে আসতে নবীজি কেসে বলতেন ইয়া আল্লাহ আমার দরতে অমুক খাপ হয়েছে আমাকে বলে কি আমল করলে কি করলে আমি যেন পবিত্র হব একজন মহিলা এসে বলছেন ইয়া আল্লাহ আল্লাহর নবী আমার দরতে এমন গুনাহ হয়েছে যেন আমার পেটে সন্তান এসেছে আমাকে পবিত্র করুন কি করলে তা আমি পবিত্র হব আমাকে শাস্তি দেন তার মানে যখন সাহাবিদের যখনই গুণা হয়েছে কি করে তারা ক্ষমা নেবে এই জন্য তারা প্রশ্ন করত আজ আমরা সমাজের মুসলমান আমাদের দ্বারা দেশ ভরি ভরি ডানে বামে পিছনে আমাদের গুণা আর গুণা কিন্তু একবার যেন আমরা ইস্তেগফার করতে পারলাম না একবার যেন আমরা তওবা করতে পারলাম না এই কারণে একজন দার্শনিক বলেছেন মানুষ গুনাহের কারণে জাহান্নাম যাবে না মানুষ পাপের কারণে জাহান নাম যাবে না মানুষ ক্ষমা না চাওয়ার কারণে জাহান নাম যাবে মানুষ পাপ ক্ষমা না চাওয়ার কারণে ইস্তেকফার করার না করার কারণে তৌবা না করার কারণেই যেন মানুষ জাহান নাম যাবে তাই মান্দার দাঁড়াতে যেন গুণা হবে এরা রাত্রে তৃতীয় অংশের আল্লাহর দরবারে উঠে নিজে কেঁদে কেঁদে আল্লাহর কাছে যেন এরা ক্ষমা চাইবে